একদা হজরত মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহী আলাই ইসলাম প্রচারের উদ্দেশ্যে তার কিছু সঙ্গী সাথী সহ বর্তমান আজমির শরীফে এক স্থানে বসে উপবেশন করলেন হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাই যে স্থানে উপবেশন করছিলেন তার অনত ছিল একটি বিশাল পুকুর পুকুরটির বিশালত্বের কারণে সেখানকার স্থানীয় হিন্দুরা সেটিকে আনা সাগর বলে ডাকত সেই পুকুরের চারপাশেই ছিল অসংখ্য মন্দির তৎকালীন হিন্দুরা সেই পুকুরটিকে অতি পবিত্র বলে বিবেচনা করত। তাদের বিশ্বাস ছিল সারাদিন অসংখ্য পাপ করার পরে যেই ব্যক্তি সেই পুকুরে গোসল করবে তার পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে তাই তারা সব সবসময় সেই পুকুরটিকে আলোকসজ্জার মাধ্যমে উজ্জ্বল করে রাখত বর্ণিত আছে সেই পুকুরে প্রতি রাতে আলোকসজ্জা করার জন্য এত পরিমাণ বাতি প্রজ্বলিত করা হতো যার জন্য তিন মন তেলের প্রয়োজন হতো পুকুরটি ওদি মাত্রায় পবিত্র বলে বিবেচিত হওয়ার সকল হিন্দুদের সেখানে প্রবেশের অধিকার ছিল না কেবলমাত্র উচ্চমানের ব্রাহ্মণরাই সেই পুকুরে গোসল করতে পারত এবং সেই পুকুরের পানিকেই স্পর্শ করতে পারত তাদের বিশ্বাস ছিল ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ এই পুকুরে পানি স্পর্শ করলে পুকুরের পানি অপবিত্র হয়ে যাবে খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহী আলাই ও তার সঙ্গীরা দীর্ঘ সফরের কারণে ক্লান্ত হয়ে পড়েছিল তাই তারা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে যখন নামাজের সময় উপস্থিত হলো তখন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই বক্তিয়ার কাকি রহমতুল্লাহ আলাইকে বললেন হে বক্তিয়ার তুমি যাও নামাজের জন্য আজান দাও হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে এই হুকুম পেয়ে বক্তিয়ার কাকি রহমতুল্লাহ আলাই নামাজের জন্য আজান দিতে শুরু করলেন হিন্দুস্থানের তখনও পর্যন্ত কোনো মানুষ তাহিদের বাণী আজান শ্রবণ করেনি যখন তারা প্রথম এই আজানের বাক্যগুলি শ্রবণ করলো তখন তাদের মধ্যে একটি চঞ্চল্যের সৃষ্টি হয়ে গেল তারা বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে একে অপরের সাথে বলা বলি করতে লাগলো এই ফকিরগুলি কোথা থেকে এখানে আসলো এবং তারা এগুলো কি বলছে নামাজের জন্য আজান দেওয়া শেষ হলে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই এবং তার সকল সঙ্গীরা আনা সাগর নামের সেই পুকুরে গিয়ে ওযু করলেন হিন্দু পুরোহিতরা যখন দেখল কোথা থেকে কোন ফকির এসে তাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল তখন তাদের গায়ে আগুন জ্বলতে শুরু করলো একজন পুরোহিত বলল এই ফকির কোথা থেকে আসলো সে আমাদের অনুমতি না নিয়ে আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে চলে গেল আমরা এই পুকুরকে কতটা পবিত্র বলে গণ্য করি এই মুসাফিরগুলি আমাদের পুকুরে হাত লাগিয়ে আমাদের পুকুরটিকে অপবিত্র করে অবশ্যই এর একটা বিহিত করতে হবে এরপর খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই তার সকল সঙ্গীদেরকে নিয়ে নামাজে আদায়ের জন্য জামাতে দাঁড়িয়ে গেলেন আর সকল মানুষগুলি সেই দৃশ্যগুলি দেখল সেই দৃশ্যগুলি দেখে বলতে লাগলো এ তো দেখছি এক আশ্চর্য ফকির উপসাপনার যত দেব দেবী সবই তো আমাদের মন্দির আছে আমাদের মন্দিরে দেব দেবীদের উপাসনা ও পূজা না করে সে আবার কোন নতুন খোদার উপাসনা ও পূজা করছে যদি এই মন্দিরের বাইরেও কোনো খোদা থেকে থাকে তাহলে তো তাকেও মন্দিরের ভেতরে এনে স্থাপন করা দরকার যাতে মানুষ তারও পূজা করতে পারে এভাবেই সন্ধ্যা ঘনিয়ে আসলো সন্ধ্যা ঘনিয়ে এলে রাজা পৃথ্বীরাজের উটের রাখালরা তাদের উটগুলিকে নিয়ে সেই স্থানে এসে হাজির হলেন ঘটনাক্রমে খাজা ময়নুদ্দিন চিস্তিরমত লেই আলাই সেই স্থানে উপবেশন করছিলেন যে স্থানে প্রতিদিন রাজা পৃথ্বীরাজের উপবেশন করত পৃথ্বীরাজের রাখালরা এসে যখন দেখল একদল ফকির এসে উটের স্থান দখল করে নিয়েছে তখন তারা খাজা মৈনুদ্দিন চিস্তি ও তার সকল সঙ্গীদেরকে বলল এই যে ফকির বাবা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছেন আপনি কি জানেন না যে এখানে প্রতিদিন রাজা পৃথ্বীরাজের উঠগুলো উপবেশন করে এবং তাদের রাত্রি অতিবাহিত করে রাজার উটগুলি এখানে উপবেশন করে এটা জানা সত্ত্বেও আপনি কিভাবে এখানে বসে থাকার স্পর্ধা দেখাতে পারলেন হাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই তাদেরকে বিনীতভাবে উত্তর দিলেন বাবারা আমরা অজানা মুসাফির আমাদের জানা ছিল না যে স্থানে রাজার উটগুলি উপবেশন করত যেহেতু এই স্থানে রাত্রি যাপনের জন্য আমরা যাবতীয় ব্যবস্থা করেই ফেলেছি অতএব তোমরা তোমাদের উটগুলিকে আজকের জন্য অন্য কোথাও নিয়ে বসাও এই স্থান ছাড়াও তো অনেক আশেপাশে অসংখ্য স্থান রয়েছে হাজা মহিউদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহি এই উত্তর শুনে পৃথ্বীরাজের রাখালরা বলল ফকির এই স্পর্ধা দেখেছ বলে কি এরা রাজার উটগুলিকে আমরা তাদের জন্য অন্য জায়গায় নিয়ে যাব আর তারা রাজার উটের স্থানে বসে থাকবে এই যে ফকির বাবা এটা কোনোদিনও হওয়া সম্ভব নয় রাজার উটগুলি তাদের সয় স্থানেই বসবে এই বলে তারা খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই ও সঙ্গী সাথীদের সেখান থেকে উঠিয়ে দেওয়ার জন্য প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করলো মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাই আলাই ছিলেন অত্যন্ত সরল মনের মানুষ তিনি যখন দেখলেন রাখালরা প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করে দিয়েছে তখন তিনি বক্তিয়ার কাকি রহমতুল্লাই আলাইকে বললেন বক্তিয়ার আমরা আর এই স্থানে বসে থেকে কি করব। রাজার উটগুলিকেই যখন তারা এখানে বসাতে যাচ্ছে তাহলে থাকুক রাজার উটগুলি এখানে বসে থাকুক আর আমরা চলে যাচ্ছি এই বলে খাজা মনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেখান থেকে চলে গেলেন পরদিন সকালে উটগুলিকে যখন আবার চরণ নিয়ে যাওয়ার সময় হল তখন উটের রাখালেরা এসে উটগুলিকে সেই স্থান থেকে উঠানোর চেষ্টা করতে লাগলো কিন্তু হাজারো চেষ্টা করার সত্ত্বেও তারা সেই স্থান থেকে উটগুলিকে উঠাতে পারলো না কারণ আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহী আলাই বলেছিলেন উটগুলি এখানেই বসে থাকবে আল্লা রব্বুল আলমিন তার এই দোয়া কবুল করে নিয়েছিলেন এবং তিনি উটগুলিকে হুকুম দিয়েছিলেন যতক্ষণ পর্যন্ত মৈনুদ্দিন চিস্তি আবার উঠতে না বলবে ততক্ষণ পর্যন্ত তোমরা এখানেই বসে থাকবে এরপর রাখালরা উটগুলি না ওঠার কারণ খুঁজতে লাগলো সেই রাখালদের মধ্যে একজন লোক ছিল একটু ধর্মপরায়ণ সে বলল তোমাদের কি মনে আছে আমরা গতকাল ওই স্থান থেকে একজন ফকির বাবাকে উঠিয়ে দিয়েছিলাম তিনি উঠতে উঠতে বলেছিলেন আচ্ছা আমরা চলে যাচ্ছি রাজার উট এখানেই বসে থাকবে আমার মনে হয় তার সেই কথার কারণে রাজার উঠগুলি আর উঠতে পারছে না হয়তো তিনি একজন বড় জাদুকার অথবা ভগবানের কোনো অবতার অতএব চলো আমরা এই বিষয়টিকে মহামান্য রাজা কর্ণগোচর করি অতপর রাখালেরা পৃথ্বী কাছে গিয়ে কর জোরে নিবেদন করল মহারাজ আমরা আজ অনেক চেষ্টা করেও আপনার উটগুলিকে তাদের স্থান থেকে উঠাতে পারছি না এবং তাদেরকে চরণ ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যেতে পারছি না রাজা পৃথ্বীরাজ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল উঠগুলির কি কোনো অসুখ হয়েছে যার কারণে তারা উঠতে পারছে না রাখালেরা বলল মহারাজ উটগুলি সম্পূর্ণ সুস্থ তাদের কোনো অসুখ হয়নি পৃথ্বীরাজ বলল তাহলে কেন তারা তাদের স্থান থেকে উঠতে পারছে না রাখালরা বলল মহারাজ উটগুলির সেই স্থানে গতকাল একজন ফকির বাবা বসেছিল আমরা তাকে তার সঙ্গীদের অনেক দুর্ব্যবহার করে সেই স্থান থেকে উঠিয়ে দিয়েছিলাম উঠতে উঠতে তিনি বলে গিয়েছিলেন রাজার উটগুলি এখানে বসে থাকবে আর উঠবে না আমার মনে হয় সেই ফকির বাবায় বদ্ধ কারণে উঠগুলি তাদের স্থান থেকে উঠতে পারছে না অতপর পৃথ্বীরাজ হুকুম দিল আচ্ছা যাও তাহলে সেই ফকির বাবাকে ডেকে আমার নিকটে নিয়ে এসো খাজা খাজামহিনুদ্দিন চিস্তি রহমতলাই আলাই যখন রাজমহলে উপস্থিত হলেন তখন পৃথ্বীরাজ তাকে জিজ্ঞাসা করল এই যে ফকির বাবা আপনি কেন আমার উটগুলিকে পঙ্গু পরে রেখেছেন আমার উটগুলি না খেয়ে মারা যাচ্ছে আপনি দয়া করে আপনার জাদু তাদের কাছ থেকে ফিরিয়ে নিন আপনার জাদু ফিরিয়ে না নিলে আমার উটগুলি তো এভাবেই না খেয়ে মারা যাবে পৃথ্বীরাজের কথা শুনে খাজা মহিরুদ্দিন চিস্তি রহমতুল্লা আলাই মুচকে আসে দিয়ে বললেন হে আল্লাহর বান্দা আমরা মুসলমান আর মুসলমানরা কখনো জাদু করে না তোমার উটগুলিকে আমরা বসে রাখিনি বরং তোমার উটগুলিকে বসে রেখেছে এই বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহর আলামিন তার হুকুমেই উটগুলি বসে রয়েছে এবং তিনি হুকুম দিলেই আবার উটগুলি সেই স্থান থেকে উঠবেন তবে আমি সেই বিশ্বজাহানের প্রতিপালকের কাছে দোয়া করে দেখতে পারি যাতে তিনি তোমার উটগুলি উঠার অনুমতি দেন অতঃপর খাজামুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আল্লাহ আল্লাহর দরবারে প্রার্থনা করলেন হে আল্লাহ আপনি এই উটগুলিকে তাদের স্থান থেকে ওঠার তৌফিক দান করুন খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই এই দোয়া করার সাথে সাথে রাখাল দেখতে পেল উটগুলি তাদের স্থান থেকে উঠে চরণ দিকে রওনা করেছে এই দৃশ্য দিকে রাখালরা হতবাক হয়ে গেল এবং খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বুজুর্গের কথা সারা আজমির ময় ছড়িয়ে পড়ল হিন্দুদের মাঝে ক্রমে যখন খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই বুজুর্গের কথা ছড়িয়ে পড়তে লাগলো এবং ইসলামের মহত্ত্ব তখন তাদের সামনে প্রকাশিত হয়ে উঠতে লাগলো তখন মন্দিরের পুরোহিতরা ভীত সন্তুষ্ট হয়ে গেল তারা ভাবতে পারল এইভাবে চলতে লাগলে সকল হিন্দুগুলি মুসলমানে পরিণত হয়ে যাবে অতপর তারা পৃথ্বীরাজের কাছে গিয়ে আরজ করল মহারাজ এই ফকিরগুলি আমাদের রাজ্যে একটি হাঙ্গামার সৃষ্টি করেছে আপনি যদি এখনই এর কোনো উপযুক্ত ব্যবস্থা না গ্রহণ করেন তাহলে এই ফকির সকল হিন্দুদেরকে মুসলমানে পরিণত করে ফেলবে আর তখন আমাদের মূর্তিদেরকেও পূজা করার মতো আর কেউ থাকবে না আপনি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিন আর না হলে তারা আমাদেরকে এখান থেকে বিতাড়িত করে দেবে মহারাজ আমরা আপনাকে আরো ভয়ঙ্কর সংবাদ দিচ্ছি তাহলে এই যে এই ফকিরগুলো বলে আমরা যেই মূর্তিগুলো পূজা করি এগুলো পূজার উপযুক্ত নয় তারা বলে এগুলি নাকি কেবলমাত্র মাত্র পাথরের প্রান্তহীন বস্তু এগুলির কোনো শক্তি নেই সাধারণ মানুষকে এই কথাগুলি বলে তারা বিভ্রান্ত করতে চায় আর যে বিষয়টি সবচাইতে আপত্তিজনক সেটি হলো এই ফকিররা প্রতিদিন পাঁচবার আমাদের পবিত্র পুকুরে হাত লাগিয়ে সেটাকে অপবিত্র করেছে পুরোহিতদের কাছ থেকে এই কথা শ্রবণ করে পৃথ্বীরাজ খাজা মনে মঈনুদ্দিন রহমত রহমতুল্লাহ আলাইকে ডেকে পাঠালেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহি যখন তার দরবারে উপস্থিত হলেন তখন তিনি বললেন এই যে ফকির বাবা আমরা দেখেছি আপনি গোমাতার গোশত বক্ষণ করছেন এবং আমাদের দেবদেবীদেরকে গালি দিচ্ছেন এবং আমাদের ধর্ম সম্পর্কে নানা রকমের উল্টাপাল্টা কথা বলছেন আমরা এগুলিকে বিন্দুমাত্র সহ্য করব না আমরা আরও দেখেছি আপনি আমাদের পবিত্র পুকুরটিকে আপনার অপবিত্র হাত লাগিয়ে নষ্ট করে দিচ্ছেন আপনি এখনই আমাদের দেশ থেকে বিদায় গ্রহণ করুন খাজা মনিরুদ্দিন চিস্তি রহমত আলাই বললেন বাবা আমরা ছাড়াও তো এই পুকুরে অসংখ্য মানুষ গোসল করে আমরা তো গোসল করি না আমরা শুধু অজু করি তাদের পুরো শরীর লাগলে যদি এই পুকুরের পানি নষ্ট না হয় তাহলে আমাদের হাত মুখের পানি এই পুকুরটি নষ্ট হবার কোনো কারণ রয়েছে চিস্তির অমতলাই আলাইয়ের উদ্দেশ্য শুনে পৃথ্বীরাজ বলল তারা সবাই আমাদের ধর্মের মানুষ আর তোমরা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছো তোমরা আমাদের ধর্মের নয় এই তোমাদের হাত লাগায় আমাদের পুকুরের পানি নষ্ট ও অপবিত্র হয়ে যাচ্ছে খাজাময়ুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই তখন বললেন আচ্ছা বাবা আমরা আর তোমাদের পুকুরের পানিতে হাত লাগাবো না তবে আমাদের যেহেতু পানির প্রয়োজন রয়েছে তাই আমরা চাচ্ছি তোমাদের পুকুর থেকে শুধু এক পাত্র পানি তুলে পৃথ্বীরাজ ঠিক আছে তোমরা নিতে পারো কিন্তু পুকুরে তোমাদের পাত্র স্পর্শ করবে তোমাদের হাত যাতে স্পর্শ না করে যদি তোমার হাত স্পর্শ করে তাহলে আমরা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব। রাজার সঙ্গে এই সমঝোতা হওয়ার পরে খাজাময়ুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই তার প্রধান খরিফা বক্তিয়ার কাকি রহমতুল্লাহ আলাইকে বললেন বক্তার তুমি যাও গিয়ে রাজার পুকুর থেকে এক পাত্র পানি নিয়ে আসো কিন্তু তুমি খুব সাবধানে রাজার পুকুর থেকে পানি তুলবে যাতে তোমার হাত সেই পুকুর স্পর্শ না করে অতঃপর বক্তিয়ার কাকি রহমতুল্লাহ আলাই মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইয়ের হুকুমে সাগর থেকে পানি সংগ্রহ করার জন্য গেলেন তিনি আনা সাগরের পানিতে সেই পাত্রটি ডুবালেন তার হাত আনা আনাসাগরের পানিতে স্পর্শ করল না কারণ আনাসাগরে যত পানি ছিল সকল পানিগুলো সেই একটি ছোট্ট মধ্যে এসে কেন্দ্রভূত হয়ে গেল আর আনাসাগর একেবারে শুষ্ক হয়ে গেল সেটা এতটাই শুষ্ক পুকুরে পরিণত হলো যে পুকুরের নিচ থেকে তার শুষ্ক বালিগুলি পর্যন্ত দেখা যাচ্ছিল পুকুরে আর এক ফোঁটাও পানির অস্তিত্ব থাকলো না পুরোহিতরা যখন দেখলো তাদের পবিত্র পুকুরটিতে আর এক ফোঁটাও পানি নেই সম্পূর্ণ পুকুরটি শুষ্ক একটি মরুভূমিতে পরিণত হয়ে গেছে তখন তারা আর কিনারা না করতে পেরে রাজা কাছে গিয়ে বলল মহারাজ সর্বনাশ হয়ে গেছে পৃথ্বীরাজ বলল কি হয়েছে পুরোহিতরা বলল সেই ফকির জাদুর মাধ্যমে আমাদের পুরো পুকুরের পানি নিয়ে গেছে এখন আমাদের পবিত্র পুকুরে আর এক ফোঁটাও পানি নেই মহারাজ যদি এই পুকুরে কোনো পানি না থাকে তাহলে আমরা আমাদের করা কিভাবে মোচন করাবো আর দূর দূরান্ত থেকে অসংখ্য হিন্দু মানুষ এই পুকুরে গোসল করার জন্য এবং তাদের পাপুলকে ধুত করার জন্য আসে এখন যদি এই পুকুরে পানি না থাকে তাহলে আর সেই হিন্দুগুলি এখানে আসবে না এতে আমাদের বড় একটি ক্ষতি হয়ে যাবে আজমিরের সান সৌকাত ধুলোর সাথে মিশে যাবে রাজা পৃথ্বীরাজ এক মহাচিন্তায় পড়ে গেলেন তিনি খাজা আলাইহির বিরুদ্ধে একটি শক্ত পদক্ষেপ নিতেও ভয় পাচ্ছিলেন কারণ তার মনে ভয় হচ্ছিল যদি খাজা খাজামৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাহির বিরুদ্ধে সৈন্য প্রেরণ করা হয় আর তিনি যদি সেই সৈন্যদেরগুলো জাদু করেন তাহলে তো আরো মহা বিপদ পড়তে হবে তাই তিনি বললেন তোমরা যাও সেই ফকিরকে আমার কাছে ডেকে নিয়ে আসো আমি দেখি সে কি চায় যদি তার চাওয়া এবং দাবি যুক্তিসঙ্গত হয় তাহলে আমরা তার দাবি পূরণ করব। আর যদি যুক্তিসঙ্গত না হয় তাহলে আমরা তার কাছে ক্ষমা চেয়ে আমাদের পুকুরের পানি আবার ফিরিয়ে নিয়ে আসব। আসবো হাজামহনুদ্দিন চিস্তি রহমতুল্লা আলাই যখন পৃথ্বীরাজের দরবারে উপস্থিত হলেন তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন এই যে বাবা আপনি আমাদের পুকুরের পানি সম্পূর্ণ তুলে নিয়ে গেছেন আমরা এখন কিভাবে আমাদের পাপগুলিকে মোচন করব। সারা দিনের করা পাপগুলি এই পুকুরে গোসল করার মাধ্যমে আমরা ধুয়ে ফেলি এখন যদি এই পুকুরের পানি না থাকে তাহলে আমরা কিভাবে পাপ মোচন করব। খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই বললেন দেখো বাবা তোমাদের কাছে না হয় আনা সাগর আছে সমস্ত পৃথিবীর প্রতিটা প্রান্তরে আনা সাগর নেই তাহলে সেই মানুষগুলি কিভাবে তাদের পাপগুলোকে মোচন করবে মূলত পাপমোচন করার ক্ষমতা এই পুকুরের পানিতে নেই বরং পাপমোচন করেন সেই আল্লাহ রবুল আলমিন যিনি সমগ্র আসমান জমিন ও পৃথিবী সৃষ্টি করেছেন যার হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না তাই আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি তোমরা এই ভুল পথ পরিত্যাগ করো হেদায়ত ও নূরের পথে ফিরে আসো সেখানে উপস্থিত থাকা হাজার হাজার হিন্দু খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইয়ের এর কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শোভন করেছিলেন অতপর মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই বললেন যাও আর তুমি যেই পাত্রে এই পুকুরের পানি ভরেছিলে আবার সেই পাত্রের পানি পুকুরে ঢেলে দিয়ে আসো বক্তিয়ার কাকি রহমতুল্লা আলাই মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাই আলাইয়ের হুকুমে সেই পাত্র থেকে আনাসাগরে আবার পানি ঢাললেন সেই পাত্রের পানি ঢালার সাথে সাথেই আনার সাগর আবার কানায় কানায় পানিতে পরিপূর্ণ হয়ে গেল মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহির এই বিস্ময়কর কারামত দেখে অসংখ্য হিন্দু সেখানেই কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন হিন্দু পুরোহিত ও পণ্ডিতেরা যখন দেখল খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই এই কারামত দেখে হাজার হাজার হিন্দু মুসলমানে পরিণত হয়ে গেল তখন তাদের চিন্তার আর শেষ থাকলো না তারা পৃথ্বীরাজের কাছে গিয়ে বলল মহারাজ এখনই যদি একটা বিহিত না করা হয় তাহলে সকলে হিন্দুরা মুসলমানে পরিণত হয়ে যাবে পৃথ্বীরাজ বলল তোমরা আমাকে পরামর্শ দাও আমি কিভাবে ফকিরের মোকাবেলা করতে পারি পন্ডিতরা বলল এই ফকির একজন মস্ত বড় জাদুকর অতএব জাদুর মোকাবেলা জাদু দিয়েই করতে হবে আমাদের মধ্য থেকে একজন মস্ত বড় পুরোহিত জাদুঘরকে আপনি তার মোকাবেলা করার জন্য পাঠান যদি আমাদের সেই পুরোহিত জাদু দিয়ে মোকাবেলা করে তাকে পরাজিত করতে পারে তাহলেই আমরা আমাদের হিন্দু ধর্মের গৌরব পুনরায় ফিরে পাব তৎকালীন যুগে রামদেব নামক একজন মস্ত বড় পুরোহিত ও জাদুঘর ছিল পিতৃরাজ তাকে ডেকে বলল রামদেব আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি এই ফকিরকে জাদুর মাধ্যমে তুমি পরাজিত করো তুমি যদি তাকে জাদুর মাধ্যমে পরাজিত করতে পারো তাহলে কেবল আমরা আমাদের হিন্দু ধর্মের গৌরব ফিরে পাব রামদেব পৃথ্বাজকে আশ্বস্ত করে বলল মহারাজ আপনি কোনো চিন্তাই করবেন না এই ফকির যেই জাদুগুলি দেখাচ্ছে তাকে পরাজিত করা আমার বা আমাদের মাত্র আপনি নিশ্চিত থাকুন এই ফকিরকে আমি পরাজিত করেই আমাদের হিন্দু ধর্মের গৌরব ফিরিয়ে আনবো অতঃপর রামদেব তার সঙ্গী সাথীদেরকে নিয়ে খাজা মিনুদ্দিন চিস্তির রহমতুল্লাহ আলাই সাথে মোকাবেলা করার জন্য তার সম্মুখে হাজির হল সে তার সম্মুখে গিয়ে বলতে লাগলো হে মঈনুদ্দিন যদি তোমার শক্তি ও সামর্থ্য থাকে তাহলে আসো আমার সাথে জাদুর মোকাবেলা করো তোমার মতো অসংখ্য জাদুঘরকে আমি পরাজিত করেছি আর তোমাকে পরাজিত করা তো আমার বা আমাদের খেলমাত্র কিন্তু খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই তার এই কথাগুলি কোনো উত্তর দিচ্ছিলেন না যখন রামদেব দেখল খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই তার কথাগুলির কোনো উত্তর দিচ্ছেন না তখন সেই তাকে অশ্লীল ভাষায় গালি গালাজ করতে লাগলো রামদেব যখন সীমা ছাড়িয়ে গেল তখন খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই তার চোখের দিকে চোখ রেখে সুরে বললেন রামদেব তুই চিৎকার চেঁচাইমেচি করছিস অথচ আমি তোর কপালে ইমানের জ্যোতি দেখতে পাচ্ছি মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহির এই কথা শ্রবণ করার সাথে সাথে রামদেবের শরীরের কম্পন শুরু হয়ে গেল আর এর মাধ্যমে আল্লাহ রবুল আলমিন তার অন্তরে ইমানে নু ঢুকিয়ে দিলেন অতপর রামদেব খাজা ময়নুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহির চরণ তলে লুটিয়ে পড়ে বললেন হে আল্লাহরী আমি আপনার সাথে অনেক বিয়াদবি করেছি আপনি আমাকে ক্ষমা করে দিন আর আমাকে কালেমার পড়িয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আসার সুযোগ দান করুন অতপর সেখানেই রামদেব খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন অতপর মৈনুদ্দিন চিস্তি রহমতলাই আলাই রামদেবের নাম রাখলেন মোহাম্মদ সাদিক ইতিহাস সূত্রে জানা যায় পরবর্তীতে রামদেব একজন বিশাল আল্লাহর অলিতে পরিণত হয়েছিল প্রিয় দর্শক একটু ভেবে দেখুন যে রামদেব এসে খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে পরাজিত করতে সেই রামদেবই এখন তার হাতে হাত দিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করলো এটি মূলত আল্লাহ রবুল আলমিনের কারিস্মা ও কুদরত তিনি যখন যাকে যেভাবে ইচ্ছা হেদায় দান করতে পারেন